গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও আজকে অনেক ভালো আছি, আর আমার পরিবারের সবাই ভালো আছে। তো দেখো আজকে সকাল থেকে মানে ভিডিও সেভাবে শুরু করতে পারিনি, তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের গ্রামের বিয়ের অনুষ্ঠান কিভাবে হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সারাদিন আর কি কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখো সবাই, আর সবাই একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, জল ভরতে গেছিলাম, তোমরা দেখে আর কি বুঝতে পারছো। তো জল ভরে আর কি বাড়ি আসলাম। বাড়ি বলতে আমাদের বাড়ি না আর কি, বিয়ে বাড়িতে। যাই হোক, দেখো বিয়ে বাড়ির গেটটা এই যে সাজানো হয়েছে, ওইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গেটটা কিন্তু দারুণ হয়েছে। তো জল ভরা তো হয়ে গেছে, আর এদিকে দেখো কনে সাজতে বসেছে। তো হলুদ রঙের শাড়ি পরে আর কি, গায়ে হলুদের শাড়ি সাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ছাদনাতলাটা সাজানো হচ্ছে। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো গ্রামের দিকে আমাদের এরকম আর কি, এরকমভাবেই প্যান্ডেল করে আর কি বিয়ের অনুষ্ঠানগুলো হয়। আর ছাদনাতলাটা কিন্তু দারুণ করে সাজানো হয়েছে। আর নিচে আলপনা দেবে, এখনও দেওয়া হয়নি। তো এদিকে কিন্তু মানে কনে রেডি হয়ে গেছে আর ফটোশ্যুট শুরু হয়েছে। তো ক্যামেরাম্যান রয়েছে ওদিকে, ভিডিও আর কি নানানভাবে পোজ দিয়ে দিয়ে আর কি ফটোশ্যুট করছে। তো তার মধ্যে আমিও আর কি যতটা সম্ভব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো হলুদ বাটা চলছে। তো ছেলের বাড়ি থেকে লোকজন এসে আর কি আশীর্বাদ করে, আর ছেলের গায়ের যে হলুদটা আর কি নিয়ে আসে, ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ, সেইটা নিয়ে এসছে। তো এই যে এদিকে দেখো হলুদ বাটা চলছে। তো প্রথমে মেয়ের গায়ের হলুদ হবে, তারপরে স্নান করানো হবে, ঠিক আছে?
দিয়েছে না, কালো হয়ে ফেসিয়াল করলে পুরো কালো হয়ে যায় একদম।
দেখো বন্ধুরা, এই যে বিয়ে বাড়িতে যাবো, তাই রেডি হচ্ছি না, আমি রেডি হচ্ছি না, মাম্পিকে সবে রেডি করছি। মাম্পির এই যে ড্রেস হয়ে গেছে, এখন চুলটা করে দিচ্ছি, তারপরে কিন্তু আমি রেডি হবো। আমার দুষ্টু সোনাও কিন্তু রেডি হয়ে গেছে। আমার দুষ্টু সোনা ক্যামেরার পিছনে রয়েছে, তাই জন্য তোমাদের দেখাতে পারছি না। চলো মাম্পিকেও পুরো রেডি করে নিই, তারপরে কিন্তু আবার তোমাদের দেখাচ্ছি যে কেমন লাগছে আমাদের সবাইকে। ঠিক আছে, চলো সাথে থেকো।
তো মাম্পির চুলটা বাঁধার সময় কিন্তু মানে খুব একটা সময় লাগেনি, কিন্তু চুলটা একটু জট বাঁধানো ছিল না, ওই জন্য একটু সমস্যা হয়। আমার দুষ্টু সোনাকে বলেছি তুলে দিতে, ভিডিও করে দিতে, দুষ্টু সোনা খুব একটা ভালো পারেনি, তবুও যেটুকু তুলেছে একেবারে খারাপ তোলেনি, তো সেইটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যেন মাথা আটকাস নি।
দেখো এই যে আমরা সবাই রেডি হচ্ছি, আমি এখনও রেডি হইনি। কটা বাজে?
বরটার আসে চলে বিয়ে নিয়ে তারপর তোরা যা।
9:30। বর চলে এসেছে? 9:30 বাজে, আমরা এখনো ঘরে বসে রেডি হচ্ছি। চলো সবাইকে রেডি করে দিয়েছি। এই যে দেখো টুস্কি, এই যে মাম্পি, ও তিথি, তিথি, মাম্পি আয় মাম্পি।
আবার সে আমার টুস্কি নাম।
এই যে দেখো মাম্পি, মাম্পিকে কেমন লাগছে বলো, কমেন্ট করে তোমরা জানিও।
আমি খাতি বসে এগুলো তুই পরে খাবি না তো?
ঠিক আছে চলো এখন আমি আগে রেডি হই, অনেক রাত হয়ে গেছে, বর চলে আসার টাইম হয়ে গেছে।
কটা বাজে দেখছিস? আমার বাড়ি যাবো না, তোর বাড়ি রাইতে আমি পরে বাড়ি।
বল খুব তোর বোনের মতো
করো না যেরকম পারবা, কিন্তু ওটা অতিরিক্ত
তো মাম্পির সাজটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো সাজাচ্ছি তিথিকে। তো তিথিকে শাড়ি পরিয়ে দিয়েছি, আর এবারে করছি চুল। তো ও বলছিল যে ওর বোনের মতো করে চুলের খোপাটা করে দিতে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে ওকেও একটু ডিজাইন করেই বেঁধে দিলাম। রেডি হয়ে আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর ফাইনালি লুকটা তোমাদের আর দেখানো হয়নি, কারণ এত লেট হয়ে গেছে যে বরের গাড়ি আমাদের আগেই চলে এসেছে। তো যাই হোক, বরের গাড়ির পেছন পেছনই আমরা আসলাম। আর এসে এদিকে আগে কনের জন্য যে গিফটটা এনেছি ওইটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এদিকে চলে এলাম বর দেখতে। তো গেটের কাছে এতটাই ভিড় ছিল যে আমি সামনে পর্যন্ত পৌঁছাতেই পারছিলাম না যে বরের মুখটা দেখবো ভালো করে। তো যাই হোক, কোনো রকম ভিড় ঠেলে ঠেলে <laughs> সামনে চলে এসেছি। আর এই যে বরটা, মানে বরের মুখ দেখলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, তারপরে একটু ভিড় থেকে পেছনে চলে এসেছি। আর এদিকে গেট ধরা নিয়ে আর কি খুব চলছিল ঝামেলা। তো যাই হোক, এদিকে কনে পক্ষরা আর কি ৫,০০০ টাকা গেটে আর কি চেয়েছিল। তো যাই হোক, ফাইনালি আর কি ২,০০০ টাকায় মিটলো ঝামেলা। তারপরে কিন্তু বরকে নিয়ে চলে এসছে ছাদনাতলাতে। আর যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো ওই জন্য কিন্তু দেরি করেনি, বর আসার সাথে সাথেই আর কি বিয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছিলো। তো আর এদিকে সবাই দেখো তত্ত্ব মানে হাতে নিয়ে আর কি ঢুকছিল। তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও ঠিকঠাক করে করতেই পারছিলাম না, ঠেলা ঠেলি চলছিল প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, তার মধ্যে থেকে যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমো। ওর হাতে দাও, তুমি বলো ওম, বলো ওম ভবন্তু ওম নমঃ সম্প্রদানায়।
ও আচ্ছা, তুলবো খানে। হাসতে হয় মনা। সেম।
এখন নাকি যখন নিয়ে যাবে বিয়ের পরে, হ্যাঁ তখন। তাই এখন তো উলু দাও, কিন্তু উলু দেয় না।
আস্তে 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 আস্তে।
দাঁড়া বাবা, চুপ কর।
ব্যাস দাদা হাতটা সরিয়ে দেবেন, দাদা হাতটা সরিয়ে দেবেন। এদিকে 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 এদিকে। আবার স্মাইল করে দুজনেই।
তো বিয়ের কাজ তো ওদিকে চলছে, আর আমি এদিকে এলাম যে মেয়েগুলো কী করছে দেখতে। তো ওরা দেখছি খেতে বসে গেছে, আর আমি তো খাবো না, সেই জন্য আর আমার সঙ্গে বসার কোনো প্রশ্নই নেই, যেহেতু সোমবার আজকে। তো যাই হোক চলো, তারপরে আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি কিছু খাবো না বলে আমাকে আবার একটা আইসক্রিম দিল এখান থেকে। তো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা খাচ্ছি। আর এদিকে আমার মাম্পি একটা আইসক্রিম নিয়েছিল, তো মাম্পিও খাবে না বলছে, তো আইসক্রিমটা ভাবছি দুষ্টুকে দেবো, আর দুষ্টু যদি না খায় তাহলে কিন্তু আবার আমিই খেয়ে নেবো, যেহেতু দুষ্টুরও বেশি খেলে গলায় ব্যথা হবে, ঠান্ডা লেগে যাবে, আমারও হবে কিন্তু তবুও আর কি। তো আবার কিন্তু বিয়ের আসরের কাছে চলে এলাম। তো দেখো এই যে এখন কিন্তু মানে যজ্ঞ হচ্ছে। আর এদিকে আমি ওদিকে যখন ছিলাম না, এদিকে সিঁদুরদানটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সিঁদুরদানটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো যাই হোক, আর এদিকে ভিডিও ক্যামেরা হচ্ছিল, ওই জন্য কিন্তু এই যে লাইট মানে কি বলে ছাতা দিয়ে আর কি লাইট মতো করা হয়েছে, যার জন্য আরও ভিডিওগুলো একদমই করতে পারছিলাম না। তারপরে কিন্তু আমার দুষ্টু আমার হাত থেকে মোবাইলটা নিয়ে সামনে একদম গিয়ে এই ভিডিওগুলো কিন্তু আমার দুষ্টু সোনা করেছে। তোমরা কিন্তু জানিও যে আমার দুষ্টু সোনা কেমন ভিডিও করছে, ভালোই কিন্তু শিখে গেছে, আমার তো তাই মনে হয়, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওদের বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে পুরো রাত 12টা, তো 12টার সময় কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওরা ওই যে বিয়ের যে ছাদনাতলা ওইটা নাকি পাক দিয়ে আর কি কি বলে প্রদক্ষিণ করতে হয়। তো যাই হোক সেইটাই ওরা করছে। তো বিয়ে কমপ্লিট, আর এখন আমরা কিন্তু চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা এই যে দেখো বিয়ে খেয়ে সবেমাত্র বাড়ি আসলাম। তো অনেকক্ষণ আগেই আর কি, না আমি খাইনি, আজকে সোমবার ওই জন্য আমি খাইনি, খাওয়া দাওয়া করিনি। বাবা দরজাটা ঠেলে দিয়ে ঠেলে দিয়ে বৃষ্টি চলে আসবে ঘরে। আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, ওই জন্য এতক্ষণ আটকে ছিলাম বৃষ্টির মধ্যে। তো একটু কমেছে ওই জন্য ভিজে ভিজে, এই যে দেখো মাথায় জল, ভিজে ভিজে চলে এসেছি। যাই হোক চলো, অনেকটা রাত হয়ে গেছে, 12টা বাজে পুরো। দেখো এই যে পাক্কা 12টা বাজে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।